ছোটদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই টপিকের আলোকে আলোচনা করবেন আমাদের সকলের প্রিয় স্যার AHM Sajjad Hossain sir. স্যারকে আলোচনা রাখার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজকে যে সাংস্কৃতিক প্রোগ্রাম এবং আলোচনা সভা, এই সভায় উপস্থিত আমাদের ইউকা স্কুলের বয়েজ সেকশনের শিক্ষার্থীরা, তোমাদেরকে আন্তরিক অভিনন্দন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বা জীবন আদর্শ সম্পর্কে তোমরা আলোচনা শোনার সুযোগ পাচ্ছ। আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, যেহেতু সময় স্বল্প দু একটা কথা বলবো। তোমরা সবাই জানো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে, রাসূল সাল্লামের নাম কি, আমাদের প্রিয় রাসূল সাল্লামের নাম কি বলো তো, তোমরা বলো তো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবন পরিচালনা করবার জন্য যে গ্রন্থ পাঠিয়েছেন, সেই গ্রন্থের নাম কি? আল কোরআন। এই আল কোরআন গ্রন্থটি কোন মানুষটির উপর নাজিল হয়েছে? ঠিক, তাহলে কোরআনকে সর্বপ্রথম সুন্দরভাবে মানুষের ব্যবহারের জন্য উপযোগী করে ব্যাখ্যা করেছেন প্রথম কে? আল্লাহ রসুল ব্যাখ্যা করেছেন। এই দায়িত্ব কে দিয়েছেন তাকে? আল্লাহ দিয়েছেন। তার মানে আল্লাহ নিজেই রাসূল সাল্লামকে দায়িত্ব দিয়েছেন যে এই কোরআন পাঠালাম, এটা মানুষের মাঝে বুঝিয়ে বলো এবং মানুষ যেন এই কোরআন অনুযায়ী জীবনযাপন করতে পারে। পৃথিবীর মধ্যে সর্বোত্তম মানুষকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যে মানুষটি সর্বোত্তম মানুষ, যে মানুষের উপর কোরআন নাজিল হয়, যে মানুষকে কোরআন ব্যাখ্যা করার জন্য আল্লাহ নিজে মনোনয়ন করেন, সেই মানুষটা আমাদের জন্য সর্বোত্তম আদর্শের মানুষ হতে পারে কিনা? আল্লাহ বলেছেন যে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। ঠিক আছে? তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বয়সে কেমন আদর্শের ছিলেন, কেমন মানুষ ছিলেন, কেমন ছেলে ছিলেন, এটা আমাদের জানা দরকার না? তারপরে একটু বড় হয়ে কেমন ছিলেন, তার চেয়ে বড় হয়ে কেমন ছিলেন, তারপরে যিনি আল্লাহর পক্ষ থেকে নবী রাসূল হলেন তখন তিনার আচরণ কেমন ছিলেন, অর্থাৎ ছোট অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন জানা যেমন প্রয়োজন, বড় হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদের সাথে কেমন আচরণ করতে সেটাও আমাদের জানা প্রয়োজন। আমাদের জন্য আদর্শ মানুষ ছোটতে এরকম ছিলেন, যাতে করে আমরাও সেরকম হতে পারি। আজকে বলে শেষ করা যাবে না, এই জন্য তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের পর থেকে তোমাদের বয়সে কেমন ছিলেন এই জিনিসগুলো তোমরা জানবা। বিভিন্ন ধরনের গল্প বই পাওয়া যায়, সেখান থেকে জানবা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বয়সে কেমন ছিলেন। দু একটি কথা বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সমান যখন বয়স ছিল, আমি সেই কথাই বলি, আগে পরে বাদ দিই, তোমাদের সমান যখন ছিল তখন এই বয়সেই তিনি অন্যান্য সাধারণ ছেলেদের থেকে একটু ডিফারেন্ট, আলাদা ছিলেন। সবাই যখন মারামারি করত, দুষ্টমি করত, সবাই যখন অশান্তি করত, বিভিন্ন ধরনের ঝগড়া বিবাদ করত, গ্যাঞ্জাম করত, একে অপরের সাথে মারামারি লেগে যেত, সে অবস্থায় উনি ছিলেন অত্যন্ত শান্ত প্রকৃতির, বিচক্ষণ প্রকৃতির এবং কোনো ঝামেলা দেখলে সেখান থেকে এড়িয়ে একটু আলাদা থাকতেন এবং চিন্তা করতেন যে এই ঝামেলা, এই গ্যাঞ্জাম, এই মিথ্যা, এই বিষয়গুলো থেকে কিভাবে সবাইকে দূরে রাখা যায়। তার মানে তখন নিজে সুশৃঙ্খল ছিলেন, ভালো ছিলেন এবং অন্যজনকে কিভাবে ভালো রাখা যায় এই বিষয়গুলো তিনি চিন্তা করতেন। আর আমরা এই বয়সে কি করি? সবাই যেভাবে মারামারি গ্যাঞ্জাম করছে আমিও সেভাবে মারামারি গ্যাঞ্জাম করি, তাই না?
তাহলে তো ডিফারেন্ট হলো না, লিডিং হলো না, লিডার হলো না। তারপর ওনার বয়স যখন 12 বছর কি 17 বছর, তখন তিনি তার বয়সী এবং সমাজের অন্যান্য মানুষদের ভালো রাখবার জন্য কি করেছিলেন? হিলফুল ফজল নামে একটা সংগঠন করেছিলেন, যার মাধ্যমে মানুষের ভালো কল্যাণকর কাজগুলো মানুষের জন্য করতেন। আমরা কি করি, এই যে 12 বছর বা 17 বছর বয়স, সারাদিন মোবাইল টিপাটিপি করি, বন্ধুদের সাথে মারামারি করি, এখন আমাদেরকে খাবার উঠাই খাওয়াতে হয়, নিজের পোশাক আশাক কোথায় কি আছে আমরা দেখতে পাই না, আমরা নিজেদের যেখানে যত্ন নিতে পারি না, সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বয়সে নিজের সহ সমাজের অন্য মানুষের ভালো করবার জন্য একটা সংগঠন তৈরি করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট থেকেই একজন বিচক্ষণ মানুষ ছিলেন, যিনি সমাজের বিভিন্ন অসংলগ্নতা, অকল্যাণ দূর করবার জন্য ছোট থেকে চেষ্টা করেছেন। তা আমরা এই কাজগুলো করবো তো? আমাদের আদর্শকে বলো, সবাই বলো, তিনি যদি করে থাকেন আমাদের করা উচিত না? আমাদের করা উচিত। এই জন্য আমরাও ছোট থেকে মানুষের জন্য ভালো কাজ করব। রাসূল সাল্লাম কখনো ছোট থেকেই কখনো মিথ্যা কথা বলেন নাই, আমরাও মিথ্যা কথা বলবো না। তার কাছে কোনো আমানত দিয়ে গেলে যথাযথ সংরক্ষণ করতেন, আবার প্রয়োজনে ফেরত দিতেন। আমরাও সেটা করব। একজন একটা কলম রেখে গেল, ওটা কি করব? সংরক্ষণ করব, আবার দিয়ে দিব। একজন একটা কথা তোমাকে বললো, সেটা কি করব? সংরক্ষণ করব, অন্য কাউকে বলবো না। তাহলে আমরা কি করব? রাসূল সাল্লাম এই বয়সে যেগুলো করেছেন সেগুলো আমরা এই সময় করব। এরপরে রাসূল সাল্লাম যখন বড় হয়েছিলেন, যখন নবী হলেন, তখন ছোটদের জন্য কি করেছিলেন, এটা দু একটা কথা বলে শেষ করি। হ্যাঁ, রাসূল সাল্লাম সবচেয়ে বেশি প্রায়োরিটি, সবচেয়ে বেশি সম্মান, সবচেয়ে বেশি মর্যাদা কাকে দিতেন? ছোটদের। কি বললাম? সবচেয়ে বেশি সম্মান করতেন কাদেরকে? ছোটদেরকে। আমরা কি করি? সবচেয়ে বেশি সম্মান করি বড়দেরকে, ঠিক না? বড়দেরকে সম্মান করতে হয়, কিন্তু ছোটদেরকে মোটিভেশন করবার জন্য, তাকে সুন্দর রাখবার জন্য, স্বপ্ন দেখানোর জন্য ছোটদেরকে বেশি সম্মান করতে হয়। রাসূল সাল্লাম সবচেয়ে গুরুত্ব দিতেন কাকে? ছোটদের কথাকে। ছোট ছেলে যদি কোনো কথা বলতে আসতেন আর বড় ছেলে যদি কোনো কথা বলতে আসতেন, সর্বপ্রথম ছোটদের কথা শুনতেন। রাসূল সাল্লাম ছোট বাচ্চাদের দেখলে প্রথমে কি দিতেন? সালাম দিতেন। আমি মাঝে মধ্যে তোমাদের ক্লাসে যা বলি না যে তোমরা সালাম দিও না, আমি এসে আমি সালাম দিব, ঠিক আছে, বলি কি না? আবার এখন সালাম দিও না, আমি বের হওয়ার সময় আমি সালাম দিয়ে বের হবো, বলি কি না? তার মানে সবসময় তোমরা সালাম দিও বিষয়টা না, বড়রাও ছোটদেরকে কি করতে হবে? সালাম দিতে হবে। রাসূল সাল্লাম সবচেয়ে বেশি স্নেহ এবং ভালোবাসতেন কাদেরকে? ছোটদেরকে। রাসূল সাল্লাম যদি কোনো কিছু দিতেন, সবার মধ্যে কাকে আগে দিতেন? ছোটদেরকে আগে দিতেন। তার মানে তোমাদের যে বয়স, এই বয়সটা হচ্ছে ভালোবাসা পাওয়ার বয়স, আদর পাওয়ার বয়স, কোনো কিছু আগে পাওয়ার বয়স। আমাদের মডেল, আমাদের আদর্শ কে? যদি তাই হয় তাহলে তার সম্পর্কে যদি আমরা না জানি, তাহলে কি আমরা সেই আদর্শ ধারণ করতে পারবো? তাহলে প্রথমে জানা ফরজ, তার সম্পর্কে জানবো, ছোটতে কেমন ছিলেন, বড়তে কেমন ছিলেন, তোমাদের সাথে কেমন বিহেভ করতেন, তারপরে সেই অনুযায়ী আমরা আমাদের জীবন পরিচালনা করব। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।